আল্লাহু আকবার কোন, সবাই কোন আল্লাহু আকবার। নবীজির কাছে প্রশ্ন করলেন আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের বেলায় একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ তাআলা কতদূর পর্যন্ত নেক আপনার উম্মতের আমলনামায় আল্লাহ দান করে? আল্লাহর নবী বললেন, শোনো হে ফেরেশতা জিবরাইল, আমার কোন উম্মত যদি মহব্বত ভালোবাসার চিত্তে একবার সুবহানাল্লাহ বলে, চিৎকার মেরে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ এবং জমিনের যত মাঝখানে ফাঁকা জায়গাগুলো রয়েছে সমস্ত জায়গাগুলো সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেয়। আরো জোরে কর, এবার বলেন আল্লাহু আকবার। আমরা সেই আল্লাহকে খুশি করতে চাই কি চাই না? আরো জোরে কন, নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, বলি আমিন। তাহলে আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলা খুশি হয়। আমরা শুকরিয়া আদায় করলাম সেই মহান মুনিব মাওলার দরবারে। জানতে চাইলাম আপনারা সকলেই কেমন আছেন? আপনারা বললেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার পক্ষ থেকেও আপনাদেরকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই যে আল্লাহ তাআলা প্রায় এক সপ্তাহ পর্যন্ত আপনাদের কাছে আমি উপস্থিত ছিলাম না। তো আল্লাহ তাআলার দয়ার প্রবেশে দয়াল নবীজির কদম মোবারকের মহাব্বতে আল্লাহ তাআলা আবার সেই একই জায়গার মধ্যে বসে আপনাদেরকে নিয়ে কিছু কথাবার্তা আলোচনা করার মতো মন মানসিকতা এবং সময় সামিল যে আল্লাহ তাআলা আমাকে করে দিলেন, সেই মহান মুনিব মাওলার দরবারে আমার হয়ে আরেকটি বার আপনারা জবানটা ছেড়ে দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় বাবাজিরা, আমি সর্বপ্রথম আপনাদের কাছ থেকে একটা উত্তর নিব, প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। সেটা হলো, আমাদের অনেকের মা আছে, অনেকের মা জোরে কন, অনেকের বাবা আছে, অনেকের বাবা নাই। আজকের বিষয়টাই হলো মা বাবার প্রতি সন্তানের করণীয় এবং কর্তব্য, ভালোবাসা কতটুকু ইসলামে হুকুম করেছেন। আমি কেটে কেটে সুন্দর করে বলার চেষ্টা করব, আপনারা সুন্দর করে ধৈর্য ধারণ করে শোনার চেষ্টা করবেন। পাশাপাশি আল্লাহ তাআলা যেন মা বাবার খেদমত করে আমাদেরকে জান্নাত ক্রয় করার তৌফিক দান করে, বলি আমিন। তাহলে আমি এই মুহূর্তে একটু দেখতে চাই যেখানে যারা এসেছেন মা নাই কার কার, একটু হাত তুলতে, বেয়াদবি মাফ করবেন, একটু হাত তুলেন তো। যে হুজুর আমার মা নাই, অনেকেরই নাই, বাবা নাই।
হাত নামান, বেয়াদবি হইলে মাফ করে দিন। আপনাদের কাছে আমি জানতে চাইলাম এই কারণে, দেখেন যার মা নেই, যার বাবা নেই, তিনি কিন্তু বুঝতে পারে যে মা হারানোর কতটা হৃদয় বিদারক ব্যথা। যার বাবা নেই তিনি বুঝতে পারে বাবা হারানোর হৃদয় বিদারক কত ব্যথা। কথা বলেন ঠিক কি না? একটা সন্তানের যদি বাবা থাকে, সে কানা হলেও সন্তানের মাথার উপরে কিন্তু একটা বাবা ছায়া হয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? যখন সন্তানটা মা এবং বাবাকে হারাইয়া ফেলায়, যত মানুষ তাকে বুঝ দেখ না কেন, যত মানুষ তাকে সান্ত্বনা দেই না কেন, কিন্তু মায়ের যে শূন্য কোঠা, বাবার যে শূন্য জায়গা, বলেন তো এটা কেউ পুরা করতে পারে? আর দুনিয়ায় কেউ পুরা করতে পারবে? এজন্য আমার আল্লাহ তাআলা কি বলে দেখেন, আমার দয়াল নবী হাবিবে কিবরিয়া মা এবং বাবার জন্য কতটা সম্মান, ইজ্জত, বরকত এবং কতটা ভালোবাসার খাতিরে মায়ের সাথে কতটা সুন্দর চমৎকার ব্যবহার করে গিয়েছে। সুবহানাল্লাহ কোন। প্রিয় সম্মানিত সুধী বাবারা আমার, আল্লাহর হাবিব সরকারে দো আলম বলেন, আরে আমার উম্মত, বনি ইসরাইল জামানার মধ্যে আমি একজন নবী দান করেছিলাম, যার নাম হলো হযরতে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঠিক কি না? মুসা নবী দুনিয়ায় এসেছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মায়ের দোয়ায়, বাবার দোয়ায় সন্তান কতটা উচ্চ মর্যাদা পেয়ে যায় আল্লাহর দরবার থেকে, আপনাদের সেটাই বোঝাতে চেয়েছি। মা এবং বাবা যদি সন্তানের জন্য চোখের পানি ফালাইয়া ফালাইয়া দোয়া করি, আর যদি বলে আল্লাহ আমার এই সন্তানকে তুমি দুনিয়ার জমিনে একটা রাষ্ট্রের জন্য প্রেসিডেন্ট বানায়া দিবা, আল্লাহ কয় যদিও প্রেসিডেন্ট আমি আল্লাহ তাকে না বানাই, কিন্তু প্রেসিডেন্টে যে ইজ্জত পায় মায়ের দোয়ার বিনিময়ে তাকে ওই ইজ্জতওয়ালা সন্তান বানায়া দেই। আমার বাবারা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন গোশত বিক্রি করা কসাই, হে আমার বন্ধু, আমার যুবক ভাইরা, গভীর মনোযোগ রে বাবা, কসাইয়ের মতো একটা সন্তান মায়ের দোয়ার বিনিময়ে কি পেয়ে যায় দেখেন। কসাই সন্তানের মা সন্তানের জন্য একদিন দোয়া করলেন, বাবারে তোমার জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন এই জামানার যিনি নবী, এই নবীর সাথে আমার সন্তান তুমি কসাইকে যেন আল্লাহ এক জান্নাতে থাকার তৌফিক দেয়।
আল্লাহ তাআলা মায়ের দোয়া কবুল করল। প্রিয় বাবাজিরা আমার, একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যখন কথা বলার জন্য আল্লাহর কাছে চলে গেল, আমার বাবা কথাবার্তা শেষ, মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ, দুনিয়া থেকে যখন আমি বিদায় হব, আল্লাহ বলো আমার সাথে জান্নাতে একজন সঙ্গী হয়ে কে থাকবে? আমার বন্ধুরা, আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, রে মুসা, তোমার সাথে জান্নাতে সঙ্গী হয়ে তোমার কওমের মধ্যে একবারে ছোট্ট একটা ঘর, যেই ঘরের মধ্যে বৃদ্ধা মহিলা ছাড়া আর কেউ নাই, তার একটা সন্তান ছাড়া দুনিয়ার মধ্যে আর কেউ নাই, ওই সন্তান তোমার সাথে জান্নাতে সঙ্গী হয়ে থাকবে। মুসা নবী ডাক দিয়া কয়, মালিক, ওই আমার প্রভু, ও আমার আল্লাহ, সেই সন্তান কি করে? সন্তান না জানে বড় আল্লাহর ওলি, না জানি সন্তান বড় তোমার একজন বন্ধু, না জানি ওই সন্তানের মা বড় একজন আবেদ। আল্লাহ ডাক দিয়া কয়, রে মুসা, ওই সন্তান কোনো আবেদ নয়, ওই সন্তান কোনো ওলি নয়, ওই সন্তান আমার বন্ধু নয়। মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ, তাহলে এত নিম্ন শ্রেণীর ব্যক্তি আমার সাথে কিভাবে এক জান্নাতের মধ্যে থাকবে? আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, তার মা আমার কাছে দোয়া করেছে, আল্লাহ আমার এই সন্তানটাকে মুসা নবীর সাথে, এই জামানার নবী হইল মুসা, ওই মুসা নবীর সাথে এক জান্নাতের মধ্যে তুমি থাকার তৌফিক দিবা। ও মুসা রে, আমি তার দোয়া কবুল করেছি। ও মুসা, তার দোয়া কবুল করে তোমার সাথে তার সন্তান কসাইকে এক জান্নাতে থাকার জন্য আমি আল্লাহ কবুল করে। মুসা নবী আবার ডাক দিয়া কয়, মাবুদ, আমার সাথে যদি একজন অন্য কোন নবী, আমার সাথে যদি অন্য কোন আবেদ, আমার সাথে যদি কোনো অন্য আল্লাহর ওলি এক জান্নাতের মধ্যে থাকতো, তাহলে তো আমি আমার মনটাকে বুঝ দিতে পারতাম, কারণ আমি হইলাম একজন নবী, আমার সাথে জান্নাতে থাকবে একটা কসাই। এটা আসলে কেমন যেন একটা বেমানান।
কথা বলেন ঠিক কিনা? কারণ এমপির সাথে যদি সম্পর্ক হয় তো সে সম্পর্কটা হবে মন্ত্রীর সাথে, মন্ত্রীর সাথে যার সাথে সম্পর্ক তার সাথে সম্পর্কটা হইতে বাবা প্রেসিডেন্টের সাথে। কথা বল ঠিক কিনা? কিন্তু নিম্ন পর্যায়ে কেন আসবে? আসতে তো পারে উপর পর্যায়ে। ও আল্লাহ, আমি একজন পয়গম্বর, আমার সাথে সম্পর্ক হইলে জান্নাতের মধ্যে থাকতে হলেও তো থাকবে একজন বড় আল্লাহর ওলি। কথা বল ঠিক কিনা? মাবুদ রে, আমার সাথে যদি থাকে, থাকবে একজন আল্লাহর ওলি, ভালো একজন মানুষ, কসাইয়ের মতো একজন সন্তান আমার সাথে জান্নাতে থাকবে। আল্লাহ এটা বড় বেমানান। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, পয়গম্বর মুসা গো, ওরে মুসা, কেন আমি দোয়া কবুল করেছি? মুসা ডাক দিয়া কয়, আল্লাহ কেন? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, মুসা রে, যদি পরিস্থিতি তুমি সরাসরি চক্ষু দিয়া দেখো মুসা, তাহলেই তো ভালো হয়। বলে আল্লাহ, আমি একটু পরিস্থিতিটা আমার চক্ষু দিয়ে আমি দেখতে চাই। আল্লাহ তাআলা নির্দেশ করলে, যাও, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, দুলালপুর বাজারে মুসা আগামী কালকে সকালে যেই জায়গায় গরুর গোশত কেটে কেটে বিক্রি করা হয়, সেই জায়গার মধ্যে যাইয়া দেখবা সুন্দর চেহারা নয়, কালো খিটখিটে একটা সন্তান, বেশি লম্বাও নয়, বেটে এই সন্তান গরুর গোশতগুলো কিভাবে বিক্রি করে, তার কাছে যাইয়া সরাসরি তুমি জিজ্ঞেস করবে না আর তুমি বলবেও না, আমি হইলাম জমানার নবী মুসা, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই, এই পরিচয় তুমি দিবে না। কয় আল্লাহ তাহলে কি বলবো? কয় বলবা তুমি যাইয়া আমি একজন মুসাফির ভাই, আপনার সাথে আমি কিছু কথা বলতে চাই। আব্বুজি, মুসা পয়গম্বর দুলালপুর বাজারের মধ্যে যখন চলে গেল, খোঁজ করতে লাগলো গরুর গোশত বিক্রি করে এমন কোন জায়গায় কোন ছেলেটা আছে। আল্লাহ নিদর্শন দেখাইয়া দিয়েছে। বন্ধুরে, বাজারের এক পাশে যাইয়া দেখে একটা কর্নারের পাশে ছোট্ট একটা দোকান। ওই দোকানের মধ্যে আল্লাহ যেমনি ভাবে বলে দিয়েছে ওইভাবে ওই সন্তান গরুর গোশত কেটে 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 যেই যেই জায়গার গোশতগুলো, শিরার গোশতগুলো বাবা, রানের মাংসগুলো ছোট্ট ছোট্ট করে পট্টি বানাইয়া একটা হ্যান্ডুলের মধ্যে রাখতেছে, বাকি গোশতগুলো বিক্রি করে দিয়ে দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কতক্ষণ পর্যন্ত দাঁড়ায়া দাঁড়ায়া নিদর্শনগুলো দেখলো রে।
দেখার পরে যখন বেলা ঘনিয়ে আসলো, মুসা নবী ডাক দিয়া যায় কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কসাই, আমি আপনার কাছে কিছু জানতে চাই। বলে, আপনার পরিচয় কি? বলে, আমার পরিচয় হলো আমি একজন মুসাফির। কসাই ব্যক্তি ডাক দিয়া কয়, মুসাফিরের চেহারার হালত তো ভালো থাকে না, আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় আসলে আপনি কোনো মুসাফির নয়, অবশ্যই অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আপনি কোনো ভালো একজন ব্যক্তি। বন্ধুরি, মুসা নবী ডাক দিয়া কয়, ভাই এত কথা আমি বলতে চাই না, তোমার কাছে কিছু প্রশ্ন করব। বলে, কি প্রশ্ন আমার কাছে করবে? আমি তো একজন সাধারণ কসাই ব্যক্তি, আমি গরুর গোশত বিক্রি করি। বলে, বাড়িতে তোমার কে আছে? বলে, বাড়িতে শুধু আমার মাজাননি আছে ভাই, এছাড়া আমার দুনিয়াতে আর কেউ নাই। বলে, ভাই এই মাজানুনির খেদমত তুমি কিভাবে করো? বলে, বন্ধু আমি তেমন খেদমত করতে পারি না, যখন বাজার থেকে আমি চলে যাই, এই যে দেখেন হ্যান্ডুলের মধ্যে ছোট্ট ছোট্ট করে গরুর গোশতের টুকরোগুলো এই হ্যান্ডুলের মধ্যে আমি ঢুকাইয়া বাড়িতে যখন যাইব, আমার মাকে সর্বপ্রথম আমি এই গোশত দ্বারা কাবাব বানায়া আমার মাকে ঘুম থেকে জাগাইয়া মায়ের পোশাক, মায়ের পায়খানাগুলো নিজ হাতে পরিষ্কার কইরা এরপর আমার মাকে আমি নিজে হাতে কাবাব বানায়া আমার মুখের মধ্যে, আমার মার মুখের মধ্যে আমি ঢুকাইয়া দিই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরে বন্ধু, ধা ধা করে চোখের পানিগুলো ঝেড়ে দিল। ডাক দিয়া বললে, বন্ধু আমি তোমার বাড়িতে একটা রাত্র মেহমানদারি করতে চাই, তুমি নেই আমাকে একটি রাত্র তোমার বাড়িতে মেহমানদারি করার সুযোগ দিবা। কসাই ডাক দিয়া কয়, বন্ধু আমি হইলাম বড় গরিব মানুষ, আমার বাড়িতে আপনি মেহমানদারি করবেন? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, তবে একটা কথা, আমার বাড়িতে কিন্তু কেউ নাই, শুধু একমাত্র আমার জনম দুঃখিনী মা ছাড়া। বাইরে তোমাকে আমি কি দিয়া খেদমত করব? ভালো কিছু আমি তোমাকে খাওয়াইতে পারবো না। মুসা নবী ডাক দিয়া কয়, ওহে আল্লাহর বান্দা কসাই বন্ধু, তোমার বাড়িতে আমি খাবারের জন্য যাব না। মুসা নবীর আলাদা, মুসা নবীর ধারণা হলো এমন যেই ব্যক্তির মা দোয়া করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ এই কসাইকে আমার সাথে জান্নাতের বন্ধু বানায়া দিয়েছে, ওই ধরনের মাকে আমি মুসা নবী একটা বার দেখতে চাই। আরো জোরে কন।
বন্ধু গো, যাদের মা নাই গভীর মনোযোগ দেয় আব্বা, যাদের বাবা নাই বাবা মা হারানোর কষ্ট কত কত বেদনাদায়ক। আব্বুরে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের সাথে চলে গেল। এমন সময় যাইয়া শুনে কসাইয়ের মা আল্লাহর কাছে ফরিয়াদ চেনে বলতেছে, মালিক রে, আমার সন্তানকে মুসা নবীর সাথে তুমি জান্নাত দিবা, যতক্ষণ পর্যন্ত মুসা নবীকে না দেখব ততক্ষণ পর্যন্ত আমি কসাইয়ের মায়ের জানখানা তুমি কবজ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসাইয়ের মায়ের দোয়া কবুল। আল্লাহু আকবার। মুসা নবীর দোয়া আর কসাইয়ের মার দোয়া। কসাইয়ের মার দোয়া হলো সন্তান মুসা নবীর সাথে জান্নাতে থাকবে। আর মুসা নবীর চিন্তাধারা হলো তার মা কেমন মা, এই মাকে একটা বার আমি মুসা চোখে দেখে আসবো। যখন ঘরের মধ্যে চলে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাইরে আপনি একটু বাহিরে বসেন, আমার মায়ের সাথে আমি একটু দেখা কইরা আসি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বন্ধু তুমি যদি আমাকে একটু অনুমতি দাও, তোমার মাকে আমি একটা বার দেখব। মুসা নবী ডাক দিয়া কয়, বন্ধু রে, আমার মাকে সর্বপ্রথম আমি একটু পরিষ্কার কইরা খাবার দাবার খাওয়াইয়া তারপর না হয় কথা বলা যাবে, কারণ আমার মা এমন বিদ্যা, বিছানার মধ্যে প্রসাব করে, বিছানার মধ্যেই পায়খানা করে, এই ময়লাগুলো সব আমি নিজে হাত দিয়ে পরিষ্কার করি। বন্ধুরে, এমন সময় কসাই যখন ভিতরে প্রবেশ করল, ভিতরে প্রবেশ করার পরে দেখে কসাইয়ের মা আল্লাহর কাছে হাত তুইলা দোয়া করে আর কয়, মালিক রে, আমার সন্তান বাজারে গরুর গোশত কেটে কেটে বিক্রি করে রে আল্লাহ, আমার সন্তান ভালো ভালো গোশতগুলো আর বিক্রি করে না, আমি মাকে খাওয়ানোর জন্য বাজারে নিয়ে আসে। ও আল্লাহ, যেই হাত দিয়া কাবাব বানায়া আমি কসাইয়ের মায়ের মুখে আমার সন্তান তুইলা দেয় রে আল্লাহ, ওই হাতের সাথে কোনোদিন জাহান্নামের আগুন তো দূরের কথা, ওই হাতের সাথে জামানার নবী মুসার হাত লাগাইয়া দিও।
কসাই ব্যক্তি ডাক দিয়ে কয়, মা, ঘরের মধ্যে একজন মেহমান এসেছে। কসাইয়ের মা ডাক দিয়ে কয়, বাবা রে, কোন মেহমান এসেছে? বলে, মা, পরিচয় দিয়েছে সে নাকি একজন মুসাফির। মুসা নবীর মা, কসাইয়ের মা ডাক দিয়া কয়, বাবা ঠিক আছে, যদি এমনটাই হয় তাহলে ভিতরে নিয়ে আসো। যখন ভিতরে নিয়ে আসলো, কারণ আল্লাহ তো দোয়া কবুল করেছে, মুসা নবীকে দেখার সঙ্গে সঙ্গে তার জান কবজ হবে, এর আগে তার জান আল্লাহ কবজ করবে না। এত সুন্দর মায়ের চেহারা। আব্বুরে ইবাদত যারা করে, যারা সুন্দর ইবাদত করে, তাদের চেহারার মধ্যে আল্লাহর নূর থাকে। আল্লাহু আকবার। যারা বেশি বেশি ইবাদত করে, রিয়াজত করে, যদিও তাদের চেহারা কালো হয়, কিন্তু তাদের চেহারার মধ্যে একটা নূরের আলো সব সময় ঝুলতে থাকে। যারা ইবাদত করে রে বন্ধু, যদিও তাদের চেহারা সুন্দর হয়, ওই সুন্দর চেহারার উপরে আমার আল্লাহ নূরের ছটাক দান করে থাকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কসাইয়ের মায়ের দিকে তাকাইল, আল্লাহু আকবার বলে মুসা নবী একটা চিৎকার মারলো, আল্লাহ, এই মহিলা এত সুন্দর, তার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো ঝকমক ঝকমক করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মুসা নবীর দিকে যখন কসাইয়ের মা তাকাইল, আর কসাইয়ের মার দিকে যখন মুসা নবীর মা তাকাইল, আব্বা বুঝতে বাকি নাই, বুঝতে বাকি নাই, মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেল। মুসা নবীর মা দেখেই বুঝতে পারলো, আরে এইটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, এইটাই তো এই জামানার নবী, যাকে আমি দেখ আল্লাহর কাছে দোয়া করছিলাম, আল্লাহ মুসা নবীকে না দেখাইয়া আমি কসাইয়ের মাকে তুমি মরণ দিও না। অবন্ধু মুসা নবীকে দেখার সঙ্গে সঙ্গে গো কসাইয়ের মা ডাক দিয়া কয়, বাবা রে, আমার আর সময় বেশি নাই, আর সময় বেশি নাই রে বাবা, আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম মুসা নবীকে না দেখায়া আমাকে তুমি মরণ দিবা না, এইটাই তো সেই জামানার নবী মুসা। আসো বাবা আসো, আমি মুসা নবীর হাতে হাত রাইখা তোমাকে আমি মুসা নবীর কদমে রেখে যেতে চাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেই কয়, মা, তোমাকে আল্লাহ এত ইলম দিয়েছে, ইলমের পারদর্শিতা তোমাকে এত দিয়েছে, তোমার সন্তান আমাকে চিনতে পারে নাই, তুমি আমাকে চিনে ফেলছো। মুসা নবীকে ডাক দিয়ে কসাইয়ের মায়ে কয়, হে জমানার নবী পয়গম্বর, আমি বুঝতে পেরেছি এই কারণে, কারণ আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম মুসা নবীকে না দেখাইয়া আল্লাহ তুমি আমাকে মওত দিবা না। ও কসাই আমার বাবা, হাতটা দে। কসাইয়ের সন্তানের হাত বাঁধ হই না। যখন মুসা নবীর হাতের সাথে হাতটা মিলাইয়া ডাক দিয়া কয়, মা মুসা নবী গো, আমি দোয়া করছিলাম আল্লাহ যেন এই জামানার মুসার সাথে আমার সন্তানকে আল্লাহ এক জান্নাতে থাকার তৌফিক দেয়। আরো দোয়া করছিলাম আল্লাহ আমার সন্তানকে মুসা নবীর সাথে শুধু জান্নাতি নয়, আমি যতক্ষণ পর্যন্ত মুসাকে না দেখব ততক্ষণ পর্যন্ত আমার জানটা যেন তুমি কবজ না করো। আমার দুইটা আশা আল্লাহ কবুল করেছে, আমি আর দুনিয়ায় থাকবো না। মুসা নবীর হাতে তোরা হাত তুলে দিলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। ওরে মুসা নবী একটা চিৎকার মারলো, ডাক দিয়ে আল্লাহকে বলে, মালিক তুমি তো এই মহিলার দোয়াই কবুল করেছো, আর এই মহিলার দোয়া কবুল করেই তো আমাকে এই বাড়ির মধ্যে পাঠাইছো। আরো জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা আজকে আর তোর পাহাড়ে যাওয়ার দরকার নাই, তোর পাহাড় বানায়া দিলাম কসাইয়ের বাড়ির ছোট্ট একখানা ঘর। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে আর তোর পাহাড়ে যে আমার কাছে কথা বলার দরকার নাই। মুসা, আজকে তোর পাহাড় বানায়া দিছি, ওই কসাইয়ের ঘর, মায়ের ছোট্ট একটা ঝুপড়িখানা ঘর, ওই ঘরটাকে টুকরা বানায়া তোর পাহাড় বানায়া আমি আল্লাহ তুমি মুসার সাথে কথা বলা আরম্ভ করে দিলাম।
قال عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس وأيدناه بروح القدس ولو شاء الله.